আজ আঠারো মে আইপিএলের উত্তেজনার আবহে রাজস্থান রয়্যালস বড় ও পাঞ্জাব কিংস ফেবিস মুখোমুখি হচ্ছে পাঁচ নয়তম ম্যাচে। বিকেল তিন তিন শূন্যটায় রাজস্থানের ঐতিহাসিক সাওয়াই মানসিংহ স্টেডিয়ামে শুরু হবে এই প্রতীক্ষিত লড়াই, যেখানে প্রতিটি বলেই জমবে রোমাঞ্চ। ম্যাচের গুরুত্ব। পাঞ্জাব কিংসের জন্য এই ম্যাচটি জীবনমরণ পরিস্থিতির মতো। জয় মানেই প্লে অফের স্বপ্ন আরও কাছাকাছি, আর হার মানেই স্বপ্নভঙ্গের আশঙ্কা। তাই তারা আজ নামবে ঘুরে দাঁড়ানোর তীব্র সংকল্প নিয়ে। ম্যাচের পূর্বাভাস। রাজস্থান রয়্যালসের প্রাণভোমরা, অধিনায়ক সঞ্জু স্যামসন আজ দলে ফিরতে পারেন, যা দলটির জন্য দারুণ অনুপ্রেরণার উৎস হবে। আর ব্যাটিং সহায়ক পিচে ঝড় তুলতে প্রস্তুত দুই দলের শক্তিশালী ব্যাটসম্যানরা। প্রত্যাশা করা হচ্ছে রানবন্যা। সরাসরি সম্প্রচার। বাংলাদেশের দর্শকদের জন্য রোমাঞ্চকর এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে দীপ্ত টিভি। প্রিয় দলের খেলা চোখের সামনে দেখতে পাবেন আপনি, পরিবারসহ উপভোগ করুন ক্রিকেটের রোমাঞ্চ ও নাটকীয়তা।